আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। মুরগি বিক্রেতা আসছিল আমাদের বাড়ির সামনে, আর আমি এই মুরগিগুলো দেখে তো পাগল হয়ে গেছি। আমি অনেক দিন যাবৎ এই টাইগার মুরগির বাচ্চাগুলো খুঁজছিলাম, আর যেহেতু এখন শীত কমে গেছে, এই বাচ্চাগুলোকে লালন পালন করা আরও একটু সহজ হবে। আর এর আগে আমি আরও অনেকগুলো বাচ্চা নিয়েছিলাম, শীত ছিল, তবু আলহামদুলিল্লাহ এই বাচ্চাগুলো আমার এখন বড় হয়ে গেছে। আর আমার মাথায় একটা বুদ্ধি এলো, ওই বাচ্চাগুলো আমি অনেক দরাদরি করি 80 টাকা জোড়া করে নিয়েছিলাম। আর এখানে আমার দুইটা বাচ্চা গতকাল এইগুলো ফুটানো হয়েছে। আর এই অল্প দুইটা বাচ্চা নিয়ে মাকে চিন্তা করলাম এগুলো সব দিয়ে দিব। আর দিয়ে দেওয়ার পর মা কেমন করতেছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। মা তো মায়ে হয়, তাই না? এগুলো দেখে মা দেখি অনেকটা খুশি। আর এগুলো দেখার পর মা মনে করতেছে এই বাচ্চাগুলো ওর, আসলে এরা একটু বোকা টাইপের হয়ে থাকে। আমি তো অনেক খুশি, কারণ এ মাগুলোকে ঠুকরাচ্ছে না। আর আমার তো সুবিধা হয়েছে, মা এগুলা রাত্রে বুকে নিয়ে রাখবে। আর এদিকে ওদের সোনালি ফিডটা আমি খাবার হিসেবে দিয়েছি, আর এটা এদের খাবার জন্য উপযুক্ত, কারণ এগুলোতে অনেক বেশি প্রোটিন থাকে। এই সময় চাল, গম, ডাল এগুলো না দিয়ে এই সোনালি ফিডটা দিলে বাচ্চাগুলো তাড়াতাড়ি বড় হয়ে যাবে। আমারও আগে আমি গতবার যে বাচ্চাগুলো নিয়েছি সেগুলোকে এই সোনালি ফিডগুলো খাওয়াইছি, তবে সব সময় খাওয়াইছি এটা না, একদম ছোট থেকে 20-25 দিন মতো খাওয়াইছি। এরপর যখন বড় হলো তখন আমি অন্যান্য পরিমাণ মতো সব খাদ্য, শাক সবজি এগুলো ছোট করে কেটে দিয়েছি, কুড়া ভুসি সব কিছু দিতে পারবেন, কারণ সব সময় তো এই সোনালি ফিডগুলো কেনা সম্ভব না। যাই হোক, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে এই ছোট্ট কুটি ছানাগুলোর জন্য একটা ছোট্ট লাইক দিয়ে যাবেন। আর যদি ফেসবুক পেজ থেকে আপনি দেখে থাকেন তাহলে পেজটি প্লিজ ফলো দেবেন। আর এইদিকে দেখেন আমার মুরগি আরেকটা ডিম দিতে বসছে। আর এগুলো দেখে আমার এত বেশি ভালো লাগে, এদের সাথে আমার অবসর সময়গুলো সুন্দরভাবে দারুণভাবে কেটে যায়। আর এদিকে আবার কিছুক্ষণ পর আমি এসে দেখতেছি বাচ্চাগুলোকে নিয়ে মা কেমন করতেছে। দেখি না, মা একদম শান্তভাবে তাকিয়ে রয়েছে আর বাচ্চাগুলো খাবার খাচ্ছে, মা সেটা দেখতেছে। হায়রে আল্লাহ, আমি কি আর দেখব, মা তো খুব সুন্দর করে দেখতেছে। আর অন্য একজন বাচ্চা কিনে যে আমি এবার মাকে দিয়েছি, আমার মনে মনে হাসিও পাচ্ছে। যাই হোক, সব কিছুর জন্য ভালো লাগতেছে, কারণ যদি এরা মানে টোকাটুকি করতো তাহলে আমার অনেক সমস্যা হয়ে যেত। এখন মা বুকে রাখবে, যেহেতু বুকে থাকলে বাচ্চাগুলো তাড়াতাড়ি আরও সুস্থ থাকবে এবং আরও সুন্দর ফুরফুরে হয়ে উঠবে। আর এদিকে আমার সাথে অন্য একজনও বাচ্চা কিনেছে পাঁচটা, আর ওই বাচ্চার জন্য আমি কিছু ফিড দিয়ে আসবো, দিয়ে আসছি, কারণ ওরা কখন দোকান থেকে আনবে, ফিড দিবে, ততক্ষণ পর্যন্ত এই বাচ্চাগুলো তো আর উপাস থাকতে পারবে না, আর আমার একটু মায়া হলো, তাই আমি একটু করে ফিড দিয়ে আসতেছি। আর এই ছোটো বাচ্চাগুলোকে আমি ফোটানো ঠান্ডা পানি দিব আর সাথে একটু লেবুর রস মিশিয়ে, কারণ এই সময় একটু একটু টক পানি খাওয়ালে এদের স্বাস্থ্য আরও ভালো থাকবে। আবার দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।